কোথায় দাসী?
তাই রানীমা, তোমার চরণে প্রণাম করি রানীমা।
তাড়াতাড়ি এসো। দাসী, আমি আর পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না।
তাই বুঝি রানীমা দাঁড়ান দাঁড়ান, আপনি বিশ্রাম করুন, আমি নকরিকে ডাক দিয়ে ধাত্রী মাকে আনতে পাঠিয়ে দিচ্ছি।
বেশ বেশ।
ঠিক আছে। কই রে নকরি, কোথায় রে নকরি? আয় রে।
কি?
শোন শোন, তুই আর বিলম্ব করিস না, এ মরে চলে যা ধাত্রী মার বাড়ি যা, আর ধাত্রী মাকে সঙ্গে করে তাড়াতাড়ি নিয়ে আসবি।
যাচ্ছি। ঠিক আছে।
যা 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 যা। রানীমা নকরি গিয়েছে ধাত্রী মাকে আনতে, চলুন।
আহ, আমি আর ওদের জ্বালা সহ্য করতে পারছি না।
হরিবল হরিবল, তোরা এমন হরিবল। আমার নাম দুলারি রায়, গ্রামে গ্রামে দায় করে বেড়ায়। আমার নাম দুলালি দায়, গ্রামে গ্রামে দায় করে বেড়ায়। হরিবল হরিবল হরিবল। কেউ নাই, এই লাইনটা ফাঁকা, সবাই চলে গেছে বাড়ি। আমাকে চিনতে পারলেন? আমি ধাত্রী মা, আপনাদের সবার খেটেছি আমি। এখন চিনতে পারবেন না, এখন সবাই হাসপাতাল চলে যাচ্ছেন। কি আর করবো জানেন, আমার সংসার চলে না, সংসার চলে না। দেখি বসে দেখি কে যদি আসে ডাকার জন্য।
দাইমা, ও দাইমা, দাইমা গো,
এই যে কোন, এই যে এই যে কোন মরা পাঠা চলে এলো, দেখেন ঝাড় ঝাঁটা দেবো ঘর বাড়ি গেলা।
দাইমা, দরজা খোলো।
কে রে? দাঁড়া, জটা। কি রে তুই তুই রাজবাড়ি ছিটপিটায় না সিপাই?
হ্যাঁ, ছিটফুটাই না, সিপাই।
তুই ভাত খাস না, দিনে দিন পাতলা হয়ে যাচ্ছিস তুই।
তাড়াতাড়ি চলুন
কেন কি হয়েছে, কোথায় যাবো
রাজবাড়িতে।
রাজবাড়িতে?
হ্যাঁ,
ও তার মানে বুঝতে পেরেছি, তোর মা মামনি, তোর মায়ের বাচ্চা হবে মনে হয় না?
কি
হ্যাঁ, কার হবে?
না আর ঠাকুরিয়া হবে রানীমার, রানীমার।
কার? এমন ছোট্ট করে কানে বাড়ি দিব না।
কেন রে?
এই হারাম জালে মার বয়স কত রে?
পঞ্চাশ, পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ?
হ্যাঁ,
হ্যাঁ পঞ্চাশ বছর হবে, কিন্তু
গাছ তাহলে ফল হয় না?
ঠিক বলছি, গাছ থাকলে ফল হয়, কিন্তু বুড়া গাছের ফল তো হ্যাঁকা ব্যাঁকা হবে। আমি যাব না,
না,
আমি যাব না। আমাকে মানে উচিত পাওনা কেউ দেয় না, জানিস?
আমি দিব।
তুই দিবি?
হ্যাঁ
তোর কথা আমি বিশ্বাস করবো না।
আমি দিব, দিলে দেবো।
তুই আমার সাথে চুলকাচুরি কর।
চুলকা চুলকি, ঠিক আছে চুলকাচ্ছি।
হ্যাঁ
কোথায়? এখানে?
হ্যাঁ, তোর এত বড় সাহস দেখছিস? তোর টান করে ছেলেটা আমার এখানে এখানে দিল সুরসুরি। তুই আমাকে হাত দিলি কেন?
তুমি তো বলে চুলকা চুলকি করতে।
আরে ওটা না রে, ওটা কি যেন লেনদেনটা কি যেন বলে?
চুক্তা চুক্তি।
হ্যাঁ চুক্তা চুক্তি। আবার আর একটু উল্টা পাল্টা বলে কিন্তু আলাদা হয়ে যাবে, কিন্তু তোর বুকের কথা ঠিক নাই। হ্যাঁ দেখ, হ্যাঁ কি বললি ওটা, কি যেন ওটা?
তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি। চুক্তা চুক্তি
আর আর একটু ভালো করে বলতো।
না, তাড়াতাড়ি।
যাবো কিন্তু আমি দেখ এমনি যাবো না কিন্তু। আমার কি লাগবে জানিস?
কি কি?
সোয়া কিলো চাল আর দুটো আলু।
হ্যাঁ
হ্যাঁ আর সজনা বেশি দুটো সজনা দিতে হবে।
হ্যাঁ আরে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দিবি তো? ঠিক আছে যাবো। আর আর কি কিনবো জানিস?
কি?
তবে শুন আমি কি বলছি। আমি দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, বালার নারী করিতে ছোট। দূর হতে শুনতে পাই কে যেন ডাকে আমায়, বালার নারী করিতেছে আমার মনের আশা নেব কানের পাশা, আমার মনের আশা নেব কানের পাশা, পায়ে নেব পায়ে নেব নাকের নুলো।
ভুল ভুল ভুল।
কি ভুল?
পায়ে না খেয়ে নুনু করি।
আমি জানি কথা বলে তুই উচ্চারণ করতে পারো না। পায়ে পায়ে কি বলবো আমি? পায়ে কি বলবো বল? পায়ে কি পায়ে কি পায়ে বলে তো বল, ভালো করে বল, কি করবো?
পায়ে পায়ে বল ঝুমকো।
পায়ে নুপুর পরে। আর কি বলবো জানিস? আমার মনের আমার মনের আশা নেব কমরের বিছা, নাকে নেব নাকে নেব সোনার নুপুর।
ভুল।
কি বল
নাকে আবার সোনার মুকুট পরে?
মুকুট না রে,
মুকুট লুলুড়ি পরে।
এটা লুলুড়ি, এটা লুলুড়ি। আর পায়ে কি বলেছিলি না?
হয়েছে হয়েছে, আর
ঠিক আছে, তাহলে দিবি তো?
হ্যাঁ দিব।
চল চল যাবো, দেরি করবো না কিন্তু, তাড়াতাড়ি।
হ্যাঁ
হ্যাঁ চল। আশা নেব কমরের পাশে।
আহ! আমি আর ওদের জ্বালা সহ্য করতে পারছি না। ওগো ঠাকুর, আমি বুঝি আর প্রাণে বাঁচবো না। এ এখনো ধাত্রীমা এলেন না।
দাঁড়ান রানীমা, দাঁড়ান।
কি হ্যাঁ কেমন লাগবো?
এভাবে টেনে আসছিস? বাপরে, এত বড় ড্রেন, এটা পার হতে পারি না। তুই আমার কামার ডাঙ্গা ভেঙে দিলি রে।
আমার টাকা না, তোমার টাকা।
হ্যাঁ দাঁড়া, তুই সাইড দিয়ে দাঁড়া।
দে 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 দে। হয়েছে হয়েছে
কই কোনটা রাজবাড়ি এটা?
এটা।
এটা রাজবাড়ি?
হ্যাঁ হ্যাঁ
ওরে রাজবাড়িতে আসি মাগি রে।
এই, রানীমা, কে যেন বাইরে ডাকাডাকি করছে, আমি গিয়ে দেখছি। কে রে এটা?
বাপরে, কানের গা কানের গা এত বড় পড়েছে, মনে হচ্ছে পড়লো মাছ ধরবে পুকুরে।
তাই মা
এই, কি চাই এখানে?
হ্যাঁ
কি চাই?
তাই মারে
ও দাইমা, আসেন আসেন আসেন।
ওরে মা, কি তুই চিনতে পারিস না আমাকে?
মাগি না তুমি তাহলে কেমন
তোরও কাটেছিলাম
ওই আমার কেন ছেলে?
নারী।
ও নারী, ঠিক আছে চলো আসো।
হ্যাঁ আরে
কি
বল।
এত বড় বাড়ি আর এত ছোট দরজা, আমি কি করে যাবো রে?
তাই তো আমি তোকে ডেকে দিচ্ছি, সে ভাব মতন যাবি।
হ্যাঁ চল
দেখাবো?
ওই দেখা তো।
তুমি দেখাও, তুমি দেখাও,
দেখা, কি দেখা, হ্যাঁ দেখা।
দেখাও, আমি দেখাবো। ঠিক আছে দেখাচ্ছি।
আর তুই দেখা না, তুই দেখা।
ঠিক আছে আমি দেখাচ্ছি, ঘোড়ার মতো যেতে হবে, হ্যাঁ বুঝলি? এরকম করে।
ওরা
ওকে মা
মরবি তুই রে, তুই মরবি আর কয়দিন বাঁচবি না।
মাকে ঢং দেখে পাচ্ছি না, বাপরে, একবারে মনে হয়
মর তাড়াতাড়ি।
ভেঙে দিল কে?
একবার উটের মতো যাচ্ছে একবারে। বাপ, ঠিক আছে, আমি এভাবে যাবো?
হ্যাঁ
আরো ছোট। এবার এটা এটা আবার হাঁসের মতন যেতে হবে।
মারছিস কেন বাপরে, একবারে কমর ব্যথা হয়ে গেলে। আরে
হ্যাঁ,
কি
এটা এটা তারা ছোট রেখে এটা কিভাবে যাবো?
এটা হাঁসের মতন যেতে হবে।
এটা কিছুদিনের ছোট রাখা হয়েছে জানিস?
কেন?
এটা বড় রাজবাড়ি, অনেক সোনা দানা আছে, যদি চোর আসে অন্ধকারে দেখতে পারবে না আর তার গলাটা কেটে যাবে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আমি কি করে যাবো রে বুড়ি?
তার জন্য ছোট বানানো হয়েছে। আমি দেখাচ্ছি এবার কে করে যেতে হবে, হাঁসের মতো যেতে হবে।
হাঁসের মতো দেখা দেখা কি করে যাবো দেখা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ পারবো না, আমার পেট বাপরে মনে যাবে কাশি কাশিবের মতো যাচ্ছে মনে একবারে। তা আমি যাবো পারবো দেখি থাম। না না হাতে ঢুকবে রে, আমার পেটটা বড় রে।
হবে হচ্ছে না, হচ্ছে না, কি হচ্ছে না?
আমাকে আমাকে মারে মারে নিয়ে যাবি, আমার বুকের ছাল উঠে গেল জানিস।
এটা আবার
আরে এটা দেখছি আরো ইয়া ছোট রে, চিকন রে, এটা কিভাবে যাবো রে?
কি
এটা পা ঠেলে যেতে হবে।
পা ফেলে যেতে হবে।
হ্যাঁ
তুই মারছিস কেন দেখ।
এই দেখাতেই দিচ্ছে না।
পায়তাল দেখাবো? পায়তাল পায়তাল দেখাবো?
হ্যাঁ দেখা দেখা দেখা। হ্যাঁ থাম, বাপরে তোদের এত এত তোদের জ্বালা রে। থাম যাইছে থাম।
হ্যাঁ, এটা কি রে?
বাপরে এখন আমার হে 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 হে।
এই দাঁড়া, এটা কি?
হ্যাঁ কোনটা?
এটা কি? এই যে এটা, হ্যাঁ এ কি পড়েছিস?
এটা আমার স্বামী যখন মরে গেল না, আমার স্বামী আমাকে দিয়েছিল, বলছে আমি তো মরে যাবো, তুমি আমার স্মৃতিটা মনে মনে বজায় রাখছি আর কি।
ও না, সবই তো বুঝে।
আমার স্বামীর আন্ডার প্যান্টটা রে,
বলছি তো না কি এত বড় কি রে?
এটা এটা প্রাইজ বলছি, প্রাইজ কে দিয়েছে জানিস?
হ্যাঁ কি প্রাইস? কে?
ওই হারাম জাদা হরিশ আছে না, হরিশ, ওর বহুর যখন বাচ্চা হয়েছিল, ওর বহুর ওটা কাটেছিলাম ব্লেড দিয়ে, ব্লেড দিয়ে কাটেছিলাম নাচটা রে।
হ্যাঁ হ্যাঁ কি ওটা কাটছিলি রে? কি কাটছিলি? ও
তখন আমাকে হরিশ আমাকে দিয়েছে, ভালোবেসে দিয়েছে।
ঠিক আছে, চ চ চ।
চল চল তাড়াতাড়ি।
ধাত্রী মা,
এত সময় ভালো হয়েছিল, ধাত্রী মাকে দেখতে না দেখতে ও
ধাত্রী মা, আপনি আপনি আমার ধরুন, আমি আর ওদের জ্বালা সহ্য করতে পারছি না।
হ্যাঁ, বুড়া বয়সে বাচ্চা নেন কে? বুড়া বয়সে বাচ্চা নিতে বলেছে না?
ধাত্রী মা, আপনি আমার কাছে কাছে থাকুন।
কাছে কাছে।
হ্যাঁ, ধরো ধরো ও গো দাইমা, ধরো না মোরে, এ পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না, পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না। হস্তে ধরে পাই পড়ি গো, হস্তে ধরে পাই পড়ি গো, ও দাইমা বলি যে আপনারে, উদরের জ্বালা দাইমা সইতে পারি না, পেটের যন্ত্রণা দাইমা সইতে পারি না। নারীর ব্যথা নারী বোঝে গো, নারীর ব্যথা নারী বোঝে গো, ও দাইমা কেউ তো বোঝে না, পেটেরও যন্ত্রণা দাইমা সইতে পারি না, প্রসবের জ্বালা দাইমা সইতে পারি না। ধাত্রীমা, আপনি আমায় ধরুন। ধাত্রীমা, আমি বুঝি প্রাণে বাঁচবো না,
না, ওইভাবে কথা বলবেন না আপনি, জানেন?
ভীষণ ব্যথা করছে।
দাঁড়া, আপনার মাথায় হাত দিয়ে দেখি। বাপরে, কালকে সজনা খেয়েছেন, আমার মাথা একবার গরম উঠে, মানে মাথায় গরম উঠে গেছে একবার, জানেন? না হাসছেন মা, বয়স হয়ে তো হাসবে, এখন হাসবে। না দেখি কালকে ঠান্ডা লাগছে রে। না না দেখি দেখি না না শোন, শোন, সরষের তেল নে, সরষের তেল নে, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কি
এই শোন, একটু ঘুটে ছাই নে, ঘুটে ছাই। এই শোন, হারাম তার তিন চারটা খুঁটা আছে এখানে, কোনো বাইরে যাবে, ঠিক আছে? হ্যাঁ
কি
হ্যাঁ, তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি যা। শোন, মরা শুনে যাবি না? হ্যাঁ, সুতির শিরা নাকড়া নিয়ে আসবে, তাড়াতাড়ি যা, যা, আয়। এখানে আয়।
কি
তোদের বাড়িতে হুঁকা খাই,
হুক্কা খাই না, বিড়ি খাই।
বিড়ি নিয়ে আসবি, যা তাড়াতাড়ি যা, যা তাড়াতাড়ি। এই সিপাই রে,
ওই শোন, বলছি কি ছেলেটাকে মেরে ফেলবি?
নটা হয়েছে মাই। আরে
দেখতে পাচ্ছিস জানে কিছু না, ওরা হাড় গিলা।
গরম জল আসবি, গরম জল, যা সিপাই সরষের তেল নিয়ে আসবি, যা।
কতটা সর্ষের তেল আসবো?
তোর দেড় কেজি নিয়ে আসবি।
ঠিক আছে,
হরিশের বউকে বলবি যাই, তোর বড় মাকে বলবি যাই, যা।
ঠিক আছে, ঠিক আছে।
ভীষণ ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না।
দাঁড়ান, ওই দেখি দেখি দাঁড়ান। হরিশ, এটা আড়িয়া গরু না পোয়াতে রে, ঝপাম করে লাত মারছে রে। হ্যাঁ, বেশি লাফালাফি করবেন না, বুঝতে পারলেন তো? নাহলে দড়ি দিয়ে বাঁধবো। দড়ি আছে হরিশ, নিয়ে তো রে, আছে দড়ি, মই দেওয়া দড়িটা আছে, নিয়ে তো বাঁধিয়ে দিব এখন পাগলা। হ্যাঁ, ওরে কাপড় নিয়ে, কাপড় নিয়ে, ঘিরতে ঘের, কাপড় নিয়ে, কাপড় নিয়ে আয়। ওই কাপড়, ওই তেলটা দে তো। আমার সিধাটা আগে নিয়ে আসছে, জানে যে সিধা দিতে হবে। ওই কত টাকা আছে দেখি, একশো টাকা আছে না কোথায়? হ্যাঁ তেল তেল নিয়ে আয়, তেল নিয়ে আয়, হারাম যারা তেল নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয় রে। ওই দে না রে, কাঁচা কাঁচা কাঁ তেল হয় না, হ্যাঁ কাঁ কাঁচা দে তেলটা দে। বাপরে, এতগুলো তেল করে জীবনে আমি দেখিনি জান। সর্ষে এত দাম, জীবনে তেল মাখতে পারি না। সদাগর বাড়ি এসে কিন্তু তেলটা মাখিয়ে নিই একটু ভালো করে, ভালো করে মাখতে হবে। দাসির চোখে আবার বিলাইয়ের মতো দেখে নিবি ফট করে।
কি হচ্ছে?
হ্যাঁ কোথায় কি হচ্ছে?
কি হচ্ছে? তেল মাখছিস?
আরে হারামজাদা, আমার পেটে তেল লেগে দেখলাম রানিমার বাচ্চা কোন দিকে আছে, এখন সোজা হয়েছে, এখনই হয়ে যাবে।
কোন দিকে আছে? তাড়াতাড়ি
হ্যাঁ ঘির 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 ঘির
তাড়াতাড়ি।
ঘি দে, ঘি দে।
ওই ঘি তো রে।
রানিমা নতুন শাড়ি পরেছে বাবরে, এটা পোস্টারটাও ছুটাইনি দেখছিস?
ওই তুই এখানে যা, তুই না বেটা ছেলে, এখানে দেখতে হয়, যা যা যা।
রানিমা
হ্যাঁ বলুন।
এ প্রসব করতে গিয়ে মানে বাচ্চাকে মানে প্রসব করতে গিয়ে কত ছেলে যে মানে কত যে মা মারা গেছে জানেন?
সত্যি ধাত্রী মা।
তাই আপনি ভগবানের কাছে দু হাত তুলে কামনা করুন, মা ভগবান আমাকে বাঁচিয়ে দাও, আমি জানি এবারকার মতো যেন শান্তি পাই। এবার উপর দিকে হাত দুটা করবেন না, করবেন একবার। হ্যাঁ
ওগো ঠাকুর, তুমি আমায় রক্ষা করো আজকে দিনে।
হ্যাঁ
বাচ্চাটা কই রে? কোথায় রে? বাচ্চাটা কই?
এই যে বাচ্চাটা, এই যে দেখ, ধর।
বাবু, বাচ্চাটা বাচ্চাটা কাঁদতেও পারে না গো,
মুখটা পরিষ্কার কর, ভালো করে কর।
কাঁদতে পারছে না বাবু। এত মোটা চেহারাটা হয়েছে গো বড়, মানে সাড়ে চার কিলো হবে মনে হচ্ছে চেহারাটা। নিয়ে আয়, নিয়ে আয়, জল নিয়ে আয়, জল নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তেল জল আর আমার কাঁটাটা নিয়ে থাম, টাকা দিচ্ছি, থামো।
চল এই যে। তেলটা, তেলটা, তেলটা।
ভালো করে পরিষ্কার কর।
ওই কাটবো রে। হ্যাঁ
হ্যাঁ কি কাটছিস?
কেন নাটা কাটছি?
নাচতে না এটা
এ মা টাং টাং একবারে লবণ দেখাই রে। মা আরে বাবা,
কাটে দিলাম, হ্যাঁ দেখবাস তো।
চেহারা শুয়োরের মতো কালো হবে মনে হয়।
ওই কেন মারছিস ওকে?
ভেঙে যাবে হাত পাওয়া
আগে স্নান করা, থাম, স্নান করা।
সাবান
ওই সাবানটা খোল, সাবানটা খোল। থাম না রে,
এক রাজবাড়িতে কতগুলো সাবান
সাবান দে, সাবান দে।
চল তেল মাখাবি না আগে।
থাম, চেয়ার কেন খাবো আগে? সাবান স্নান করাবো। হ্যাঁ
ছেলেটাকে মেরে ফেলবে রে। কেন তুই এভাবে চান করাচ্ছিস কেন? সর্দি লাগবে না?
কিসের সর্দি লাগবে এখন?
তুই যেভাবে চান করাচ্ছিস ছেলেটা মরেই যাবে একটুতে।
এখন যদি স্নান করায় ডুব দিয়ে একে স্নান করে কিনা, পরে করে যদি মাছ ধরে কিনা ডুবে ডুবে মাছ ধরে পুকুরে মানে পুকুরে জানিস?
হুম হুম।
থাম, তেল দে, তেল দে, তেল দে।
তেল হয়েছে।
থাম,
ইস, ছেলেটাকে কত কষ্ট দিচ্ছে রে।
কাঁদতে পারছি না, কাঁদতে পারছি
ছোট চাংড়া কিছু হবে না এখন জানিস?
আস্তে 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 দে।
মারিস না, ভেঙে দিবে ভাইটাকে, হাত পাল ভেঙে যাবে যে।
কোথায় কোথায় যে কি দিচ্ছিস?
তেল দে, হাগা হাগা ভালো হবে না জানিস?
ও
হাঁকতে না পারে পানার বোঠা দিবি ওখানে, লাইফ সাবান দিবি জানিস?
ও ঠিক আছে, বলছি কি ছেলেটাকে একটু মা বাড়ি দেখা, সবাইকে দেখু।
থাম থাম,
এটা কি করলি?
আরে এটা ঢোলবাটি, ঢোলবাটি।
ও বুঝতে পারলাম।
এটা কি করলি?
এটাও দেখালাম রে, দেখা যেতাম। দেখ তুই তো কান্নাকাটি করছিস, তোকে দেখা যায় কত লোক এসে দেখছিস, দেখ কত লোক আসছে তোকে দেখার জন্য। দেখ গলা ঘোরাতে পারছিস না, দেখ কত লোক আছে দেখ।
আরে যেভাবে ঘোরাচ্ছিস
মাথাটা থাকিয়ে হবে
কিছু না হয়ে যায় আবার দেখ।
ওরে
ওই দাঁড়া, পড়ে যাবে রে।
আরে গলাটা ধরা যায় না, যে দেখাবো একটু।
ইরে বাপ রে বাপ,
আমি দুধ কেন খাবো?
এ মা
রানীমা খাওয়াবে
হ্যাঁ এই শোন, এই নোংরা
কিছু না।
কি
এই নোংরাগুলো কোথায় ফেলবো?
জঙ্গলটাতে যা, ওই জঙ্গলটাতে পুকুর, ওখানে একটা পুকুর আছে, ওই জঙ্গলটাতে।
কোথায়? হ্যাঁ
শোন, এটা কোথায় ফেলবি জানিস? ওইদিকে চলে যা, ওইদিকে গিয়ে ফেলে দিবি।
এই নোংরা ফেলে দেবো?
হ্যাঁ
আর রাস্তাঘাটে লোকজন নাই?
না যা, তাহলে যা। হ্যাঁ আসুন,
ঠিক আছে আমি যাবো, এই যে দক্ষিণা না দেয়।
তার মাথায় ঢেলে দিবি।
হ্যাঁ
ঠিক আছে যা।
আরে এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, দোল বল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা। এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, এইদিকে ঘাটা না ওইদিকে ঘাটা, দুলবুল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা, আমি দুলবুল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা। এইদিকে তে বসে আছে ছেলের দাদুটা, এইদিকে তে বসে আছে ছেলের দাদুটা, দুলবুল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা, দুলবুল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা। এইদিকে তে বসে আছে ছেলের পিসিটা, এইদিকে তে বসে আছে ছেলের পিসিটা, দুলবুল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা, আমি দুলবুল পেলিতে যাবো ছেড়ে দে ঘাটা।
এখন মাথা লড়াচ্ছেন আর সেদিন কথা মনে নাই? কাটেছিলাম। ধাত্রী মাকে টাকা দিতে হয়, কত কষ্ট করে বলেন। তিন বেলা তিন দিন যায়, স্যাঁক দিয়ে আসি বলেন। কই হ্যাঁ নিয়ে আসেননি? क्या कराते हैं? पैसा लेके ना है ना? हाँ, काज है। हाँ।